তোকে আমি দেখে নেব।
আব্বা বারবার নিষেধ করেছিল, বাইরে যাচ্ছ যাও, অচেনা মানুষের সাথে বেশি মিশো না। কি মরতে যে তোর সাথে বন্ধুত্ব করতে গেলাম।
বেশি বকিসনি তো।
বেশি বকবে না মানে? তুই যেটা করলি তাতে আমাদের মরণের টিকিট কনফার্ম। তুই গ্রামে বেড়াতে এসে বেড়াবি, এসব ঝামেলার মধ্যে ঢুকছিস কেন?
চল।
কোথায়?
AB news channel.
Madam, আপনি উত্তেজিত হবেন না, এই একটু শান্ত হন। কি করে শান্ত হব? ওর এত বড় সাহস, ও আমাকে I love you বলে। ম্যাডাম, এইদিকে দেখুন।
এমএলএ ম্যাডাম হঠাৎ করে আপনার কলার ধরলো কেন?
দেখুন, ভালোবাসার মধ্যে এরকম টুকটাক ঝামেলা হতেই পারে। এখন আপনি যদি অন্য একটা ছেলের সঙ্গে কথা বলেন তাহলে আপনার স্বামী রাগ করবে না?
মানে?
আমরা দুজন দুজনকে 7 বছর থেকে ভালোবাসি।
কি?
হ্যাঁ, কাল আমার এক বান্ধবের সঙ্গে কথা বলতে দেখে ওর একটু অভিমান হয়েছে। আমি এতে কিছু মনে করিনি। আসলে আমাকে অনেক ভালোবাসে তো। ভালোবাসার মাঝখানে একটু আধটু শাসন করার অধিকার সবার আছে। এই দেখুন, ওর নাম পড়তে না করতেই কল চলে এসেছে। হ্যাঁ জান, তোমার ব্যাপারেই কথা বলছিলাম। সরি সোনা, আমি আর কারোর সঙ্গে কথা বলবো না। আচ্ছা ঠিক আছে, তোমার ভোট বেরোলেই আমরা দার্জিলিং ঘুরতে যাব।
আমি ওকে কখন কল করলাম?
আপনারা দেখতেই পাচ্ছেন, এত বড় এমএলএ হয়েও একটা সাধারণ ছেলেকে 7 বছর ধরে ভালোবেসে যাচ্ছেন মিস তুহিনা।
তুমি তাড়াতাড়ি ওর হাত পা ভেঙে আমার সামনে নিয়ে আসতে বলো।
দাদা, আরো 4টি চা আর একটা সিগারেট দাও।
এ চল।
কলার ছাড়।
কলার ছাড়বে মানে? চল।
চলো না ভাই, এমএলএ ম্যাডাম তোমাকে ডেকে পাঠিয়েছে। সেটা আগে বলবি তো। হে ইয়াসিন, তোরা খেল, আমি তোর ভাবির সঙ্গে একটু দেখা করে আসি। চল। এদেরকে আবার পাঠানোর কি দরকার ছিল? তুমি।